অ্যাম্বুলেন্স আটকে আছে যে ওটাই দেখছি।
তৃতীয় দিনের মাধ্যমিক পরীক্ষা শেষে সোমবার ব্যাপক যানজট মালদহের চাঁচল সদর এলাকায়। দীর্ঘ প্রায় আধ ঘন্টা ধরে যানজট অবরুদ্ধ থাকে চাঁচল আশাপুর রাজ্য সড়ক। ভোগান্তির মুখে পরীক্ষার্থী থেকে শুরু করে পথ চলতি মানুষ। হাসপাতাল থেকে চাঁচলে ঢোকার পথে রাজীব মোড় কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে, এমনকি আটকে পড়ে অ্যাম্বুলেন্সও। কর্তব্যরত সিভিক পুলিশেরা যানজট সামলাতে হিমশিম খান। অপরিকল্পিত যান চলাচলে এই সমস্যা। মালদার চাঁচল থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
পড়েছে তোমার?
পলিগ্রাম পলিগ্রাম
কতক্ষণ ধরে এই জ্যাম দেখছো?
জ্যাম এখনই হলো, বেশিক্ষণ না, এখনই হলো।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? কোথার থেকে, মানে কোথার থেকে এসছো?
চাঁচল থানাপাড়া,
খানাপাড়া।
কি নাম আপনার দাদা?
আমার দেওয়ালপর মজুমদার।
এই যে এখানে খুব যানজট হচ্ছে নাকি এখন?
না, মোটামুটি জ্যাম আছে।
আমাদের সমস্যা কিছু নাই, মানে যাওয়ার সময় ঠিকই গেছিলাম, এই মানে এখন বাড়ি ফেরার সময় একটু অসুবিধা হচ্ছে, আর কিছু না।
তো এই এরপরেও যদি কালকে যখন পরীক্ষা দিতে আসবেন, যদি এরকম জাম হয় তো কি পরীক্ষা দিতে গিয়ে সমস্যা?
ওটা ওর সমস্যা তো হবে, ওটা মানে টাইমের মধ্যে না ঢুকতে পারলে।
কতক্ষণ ধরে আটকে আছো?
আমরা আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা হবে।
কালকে তো আবার পরীক্ষা, এই যে বাড়ি ফিরতে দেরি হচ্ছে, সমস্যা হবে তো প্রিপারেশনে?
কালকে ফিরবে স্যার, দেরি হবে। হ্যাঁ, অবশ্যই সমস্যা হবে।
তো তোমরা কি চাইবে?
আমরা কি চাইবো বলবো, যাতে পুলিশ প্রশাসন বা সিভিক পুলিশ যারা আছে ওরা মানে গাড়িগুলোকে একটু দেখাশোনা করে, ভালোই করে।
তোমার নাম?
আমার নাম দীপঙ্কর ঋষি, বাড়ি আমার শ্রীপুর, সিদ্ধেশ্বরী।
বাড়ি কোন স্কুল?
সিট কোথায় পড়েছে? কতক্ষণ ধরে এই জ্যাম দেখছো? অসুবিধা হচ্ছে জ্যামের কারণে? আর তোমাদের নেক্সট পরীক্ষা কবে? তো এই যে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরতে দেরি হচ্ছে, এর ফলে কি সমস্যা হতে পারে? আর তোমার বাড়ি কোথায়? তোমার নাম?
জাম কেন, কি কি হলো এখানে?
কারণ আজকে মাধ্যমিক পরীক্ষা চলছিল, ঠিক আছে? পরীক্ষার ফলে এদিক থেকে ইয়ে কলিগ্রাম থেকে ছুটি হয়েছে, ওইদিকে টোটোগুলো আর এখানকার সব বাইকগুলো, হ্যাঁ, তারপরে চার চাকা সব মিলে একসাথেই হুটোমুটি করে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার ফলে হ্যাঁ সিভিকে সিভিকে সিভিকের কোনো কথাই শোনে না।
তারা
এখানকার আমাদের জনসাধারণ বা গাড়ির ড্রাইভাররা কোনো সময় সিভিককে মান্যতা দেয় না, তার জন্যই আজকে এই ফলেই জামটা।
হুম তো বলছিলাম যে অ্যাম্বুলেন্স তো এখানে ই হয়েছিল, আটকে পড়েছিল।
না না, অ্যাম্বুলেন্স তো আটকায়নি, অ্যাম্বুলেন্সকে কিনা যথেষ্ট ইয়ে করে পার পার করে দিয়েছি, আমি তো নিজে পার করেছি, দেখলেন তো।
হুম ও পরীক্ষার্থীদের কে পার করলো? এই যে দেখছি আপনারই তো দেখলাম।
সিভিকদের কথা শুনছে না বলে হেল্প করে দিচ্ছি, আর কি করবো বল।
তো এটা কি রোজ হয় না শুধু আজকেই?
না না, ওই পরীক্ষা আছে বলে আজকেই, এই তো দু চার পাঁচ মিনিট হলো।
ক- কতক্ষণ ছিল এখানে এরকম? কি কি নাম আপনার?
আমার নাম জমির শেখ।
ঠিক আছে।